হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সাল পেরিয়ে পালিত হয়েছে 2026 সাল এবং 3 জানুয়ারি পালিত হয়েছে পৌষ পূর্ণিমা, যেটি পৌষী বা ধান্য পূর্ণিমা নামে পরিচিত। পৌষ পূর্ণিমা ব্রত হল পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা একটি পবিত্র হিন্দু উৎসব। এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনে যে সকল ভক্তরা পবিত্রতা, ভক্তি এবং ঐশ্বরিক আশীর্বাদের প্রতীক, এই দিনে বিশেষ ভক্তরা যদি এই পৌষ পূর্ণিমা ব্রতটি পালন করে আপনারা সূর্যোদয়ের সময় পবিত্র স্নান করতে পারেন। বিশেষ করে গঙ্গা, যমুনা এবং গোদাবরী ইত্যাদি পবিত্র নদীতে স্নান করলে নিজেদের অতীতের নেতিবাচক কর্ম থেকে শুদ্ধি হয়, অর্থাৎ অতীতের যে সমস্ত পাপ রয়েছে সেগুলো দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। বিশেষ করে পূর্ণিমা তিথি, যা হিন্দু পঞ্জিকার সবচেয়ে পবিত্র এবং আধ্যাত্মিক শক্তিগুলির মধ্যে একটি অন্যতম উপবাস, যেটি 2025 সালের সর্বপ্রথম এই পৌষ পূর্ণিমা পালিত হয়েছে 3 জানুয়ারি শনিবার। তো অবশ্যই এই 3 জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন তুলসীতলায় এই সব ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে নতুন বছরে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। কখনো পরিবারে কলহ, অমঙ্গল এবং আর্থিক সংকট কিছুতে আসবে না শ্রী বিষ্ণুর কৃপায়। এবং পরিবারে সুখ ভরে রাখতে চাইলে অবশ্যই 3 জানুয়ারি এই পৌষ পূর্ণিমার দিন বিশেষ করে এই ক্রিয়াকলাপটি অবশ্যই তুলসীতলায় আপনারা করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই নতুন বছরে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, নিজের পরিবারকে সুখ সমৃদ্ধিতে ধরে রাখতে চাইলে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সাল পেরিয়ে নতুন বছর 2026 সাল পড়েছে, তার মধ্যে অর্থাৎ 3 জানুয়ারি পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ এবং বছরের প্রথম পৌষ পূর্ণিমা। পূর্ণিমা ব্রত হলো প্রতি মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় একটি পবিত্র উপবাস। এই দিনে চাঁদ তার পূর্ণতা, স্পষ্টতা এবং ঐশ্বরিক শক্তির প্রতীক। পূর্ণিমা তার পূর্ণতা নিয়ে আলোকিত করে। এই দিনে অনেক ভক্তরা সুখ সমৃদ্ধি এবং পরিবারকে সুস্থতার জন্য অনেকেই পূর্ণিমার উপবাস পালন করে তাদের আশীর্বাদ কামনা করেন। বিশ্বাস করা হয় যে এই পূর্ণিমা উপবাস পালন করলে ভক্তদের জীবনে নেতিবাচক এবং স্বাস্থ্যকে সুস্বাস্থ্য করতে এবং চাঁদের সাথে সম্পর্কিত গ্রহর দোষ কমানোর জন্য প্রাচুর্য এবং সম্পত্তি আকর্ষণ করে এই পূর্ণিমা ব্রতটি। পূর্ণিমা ব্রতটি ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এবং ভগবান সত্যনারায়ণ চন্দ্রদেব, ভগবান শিবকে উদ্দেশ্য করে এই দিনটি অতিবাহিত হয়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে পৌষ পূর্ণিমা বলা হয়। হিন্দু ধর্ম অনুসারে এর একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। হিন্দু পৌরাণিক শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমার দিন ভক্তরা দান, পবিত্র জলে স্নান এবং সূর্যদেবকে জল অর্পণ করলে তা অত্যন্ত শুভ ফল হতে পারে।
বিশ্বাস করা হয় যে এই ধরনের ধর্মীয় কর্ম সম্পাদন তা সম্পূর্ণ করলে চমৎকার ফল পাওয়া যায়। পৌষ পূর্ণিমার দিন হরিদ্বারে কাশীম, প্রয়াগরাজ এবং গঙ্গায় স্নানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো অবশ্যই পৌষ পূর্ণিমার গুরুত্ব কতটা? বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু বিশ্বাস অনুসারে পৌষ মাস হলো সূর্যদেবের মাস। তার উপাসনা করলে মোক্ষ লাভ হয়। তাই এই দিনে ভক্তরা প্রচুর পরিমাণে পবিত্র স্নান করবেন এবং সূর্যদেবকে জল উৎসর্গ করবেন। যেহেতু চন্দ্রতিথির কারণে এই মাসকে সূর্য এবং পূর্ণিমার মাস বলা হয়, তাই পৌষ পূর্ণিমায় সূর্য ও চন্দ্রের রহস্যময় মিলন প্রত্যক্ষ করা যায়। এই দিনে সূর্য ও চন্দ্র উভয় উপাসনা করলে আশীর্বাদ এবং যে কোনো ধরনের ইচ্ছে পূরণ হবে আপনাদের। এই পৌষ পূর্ণিমার দিন কিভাবে উপবাস এবং এর পুজো করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। পৌষ পূর্ণিমার দিন যে সকল ভক্তরা উপবাস বা ব্রতটি পালন করবে তাদের জন্য অবশ্যই এই কয়েকটি নিয়ম পালন করতে হবে। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে, এই পৌষ পূর্ণিমা শুরু হবে 2 জানুয়ারি শুক্রবার সন্ধে 6টা 23 মিনিটে, বাংলা 17ই পৌষ, আর শেষ হবে 18ই পৌষ 3ই জানুয়ারি শনিবার বিকেল 4টা 16 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে এই পৌষ পূর্ণিমা ব্রতটি পালন করতে হবে 18ই পৌষ শনিবার, অর্থাৎ ইংরেজি 3ই জানুয়ারি। এই দিনে অবশ্যই সকল ভক্তদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা যদি পবিত্র জলে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং স্নান করার পর হলুদ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে স্মরণ করবেন। সূর্যদেবকে স্মরণ করলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। প্রথমত অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করার সময় মন্ত্র জপ করতে হবে। যে মন্ত্রগুলো আপনাদের সাথে তুলে ধরা হবে সেই মন্ত্রগুলো অবশ্যই এই পৌষ পূর্ণিমার দিন অবশ্যই একটিবার হলেও জপ করবেন। এই মন্ত্রটি আপনাকে অবশ্যই 11 বার পাঠ করতে হবে। ওম সূর্যই নমঃ, ওম সূর্যই নমঃ। এরপর অবশ্যই বাড়ির ঠাকুর ঘরে ভগবান বিষ্ণু এবং মাতা দেবী সম্পদের লক্ষ্মীর পুজো অর্চনা করতে হবে। তাকে অবশ্যই পবিত্র ভোগ এবং নৈবেদ্য উৎসর্গ করতে হবে। পুজোর পর অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর পুজো সম্পূর্ণ হয়ে গেলে সকলের মধ্যে সেই প্রসাদ নিবেদন করবেন এবং দরিদ্র ব্যক্তি বা ব্রাহ্মণকে এই শুভ দিনে যদি খাওয়াতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। লাড্ডু, গুড়, পশমি কাপড়, কম্বলের মতো জিনিসপত্র এই পৌষ পূর্ণিমার দিন দান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই দিন আপনারা অবশ্যই সত্যনারায়ণের পুজো করুন বা সত্যনারায়ণ কথা পাঠ করুন। এটি করলে বাড়িতে বাস্তুদোষ দূর করতে সহায়তা করে। এদিন অবশ্যই চন্দ্রকে দুধ এবং জল নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই পূর্ণিমার রাতে ma Laxmi র পায়ের কাছে আপনারা যদি 11টি হলুদ কড়ি রাখেন এবং পরের দিন আপনারা টাকা রাখার বাক্সে তা রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। মানসিক শান্তির জন্য অবশ্যই 2026 সালের প্রথম পূর্ণিমা অর্থাৎ পৌষ পূর্ণিমার দিন অবশ্যই আপনার রাশিচক্রের দুর্বল চন্দ্রকে শান্ত করার জন্য চাল, দুধ বা রূপোর মতো সাদা জিনিস দরিদ্রদের দান করুন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
এই দিন অবশ্যই আপনার বাড়ির সমস্ত প্রবেশ পথে তাজা অশোক এবং পাতা দিয়ে সাজান। এই মঙ্গল পাতাগুলো আপনার পরিবারের জন্য আধ্যাত্মিক জীবন এবং পরিবারের সর্বদাই মঙ্গল হবে শ্রী বিষ্ণুর কৃপায়। আর অবশ্যই আপনারা শ্রবণ করবেন পৌষ পূর্ণিমার দিন শ্রীমতী তুলসী দেবীকে কী কী নিবেদন করবেন। এই সব জিনিসগুলো যদি আপনারা বছরের প্রথম পৌষ পূর্ণিমাতে করতে পারেন তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনার পরিবারের জন্য। প্রথমত অবশ্যই এই পৌষ পূর্ণিমার দিন বিশেষ করে শ্রীমতী তুলসী দেবীকে প্রসন্ন রাখতে চাইলে আপনারা অবশ্যই এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন। যেহেতু হিন্দু ধর্মের জ্যোতিষশাস্ত্রে পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। বছরের প্রথম পূর্ণিমা অর্থাৎ পৌষ পূর্ণিমা পড়েছে 3 জানুয়ারি শনিবার। আপনাদের জীবনে সৌভাগ্য আসতে চলেছে। এই দিন শিব, শ্রী হরি এবং মা লক্ষ্মীর পুজো করা হয় বলে মনে করা হয়। কথিত আছে এই দিনে এই দেবতার পুজো করলে আর্থিক দিক লাভ হয়, পাশাপাশি সমস্ত ইচ্ছে পূর্ণ হবে সকল ভক্তদের। যেহেতু পৌষ পূর্ণিমার দিন প্রয়াগরাজের মহাকুম্ভ শুরু হতে চলেছে, তাই অবশ্যই আপনারা পৌষ পূর্ণিমার দিন তুলসী মাতাকে এই জিনিসগুলো অবশ্যই নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এতে আপনার জীবনে সফলতা আসবে এবং পরিবারে আর্থিক সংকট দূর হবে শ্রী বিষ্ণু এবং মাতা দেবী সম্পদে লক্ষ্মীর কৃপায়। প্রথম যে জিনিসটি অর্থাৎ বছরের প্রথম পৌষ পূর্ণিমার দিন আপনারা নিবেদন করবেন, পৌষ পূর্ণিমার দিন অবশ্যই 138টি গাঁদা ফুলের মালা তুলসী মাতাকে অর্পণ করুন। পূর্ণিমার দিন এটি দিলে তুলসী মাতা অত্যন্ত খুশি হবে, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এই পৌষ পূর্ণিমার দিন অবশ্যই লাল কাপড় বেঁধে রাখুন। এই বিশেষ দিন অর্থাৎ পৌষ পূর্ণিমার দিনে তুলসী গাছের কাছে একটি 4টি লাল কাপড় বেঁধে রাখুন। এক একটি কাপড় বাঁধার সময় আপনার মনের ইচ্ছা কথা তুলসী মাতাকে জানাবেন, এতে ma Laxmi খুবই খুশি হবে। লাল কাপড় পরান। এই বিশেষ দিনে তুলসী মাতাকে লাল রঙের কাপড় পরান। বিশ্বাস করা হয় পৌষ পূর্ণিমার দিন এটি করলে জীবনে ধন সম্পদ বাড়তে থাকে এবং দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে। এই পৌষ পূর্ণিমার দিন তুলসী মাতাকে কাঁচা দুধ নিবেদন করুন। এটি করার আগে তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই বিশেষ দিনে অবশ্যই সকালে স্নান করার পর সূর্যদেবকে জল নিবেদন করার পর অবশ্যই তুলসী দেবীকে জল নিবেদন করবেন। এতে জীবনের সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। এতে সকল কাজে আপনি অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন শ্রীমতী তুলসী দেবীর কৃপা। এই পৌষ পূর্ণিমার দিন অবশ্যই চাল দান করবেন, কারণ এটি শুভ বলে বিবেচিত। এই দিনে গঙ্গায় জল দিয়ে স্নান করবেন। যদি আপনারা কোনো পবিত্র নদীতে স্নান না করতে পারলে অবশ্যই পিপল গাছে মিষ্টি জল নিবেদন করুন। পূর্ণিমার দিন অবশ্যই চাঁদকে দুধের অগ্র অর্পণ করুন। এটি করলে সম্পর্কের ক্ষেত্রে সুখ সমৃদ্ধি এবং মাধুর্য নিয়ে আসে। এই দিন অর্থাৎ পৌষ পূর্ণিমার দিন ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন। এই পৌষ পূর্ণিমার দিন মাতা দেবী লক্ষ্মীকে অবশ্যই ক্ষীর তৈরি করে অবশ্যই চন্দ্রদেব এবং মাতা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করবেন, এতে করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এই পৌষ পূর্ণিমার দিন কি কি করবেন না? এই দিনে আমিষ খাবার এড়িয়ে চলবেন, তর্ক বা বিবাদে জড়ানো থেকে বিরত থাকতে হবে, কোনো ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কালো পোশাক পরা এড়িয়ে চলবেন, পরিবারের বয়স্কদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন, তাদের অসম্মান করা থেকে আপনারা বিরত থাকবেন। এই পৌষ পূর্ণিমার দিন অবশ্যই সত্যনারায়ণের কথা পাঠ বা শ্রবণ করবেন, যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করে। তবে এই শুভ দিনে সত্যনারায়ণের কথা বা পুজো করলে ভক্তদের জীবনে মঙ্গল, সুখ, সাফল্য, প্রাচুর্য এবং সাফল্য বৃদ্ধি হয়। এই দিন অবশ্যই বিশেষ করে রামায়ণ, ভগবদ্ গীতার পাঠের আয়োজন করতে পারেন। পৌষ পূর্ণিমার দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে পুষ্যাভিষেক যাত্রা পালিত হয়। এই দিন অবশ্যই আপনারা বাড়িতেও পুষ্যাভিষেক যাত্রা পালিত করতে পারেন। এদিন যতটা পারবেন মহাবিষ্ণুর সহস্র নাম এবং মহাবিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। এছাড়াও শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করলে তা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন বছরের প্রথম পৌষ পূর্ণিমার দিন আপনারা তুলসীতলায় কী কী কাজ করবেন। এই পৌষ পূর্ণিমার দিন আপনার পরিবারের সুখ সমৃদ্ধি মঙ্গল রাখতে চাইলে কী কাজ করা উচিত, কী কী করা আপনাদেরকে এড়িয়ে চলা উচিত। আর অবশ্যই পৌষ পূর্ণিমা অর্থাৎ এই ধান্য পূর্ণিমার ব্রত কথাটি অবশ্যই আজকের দিনে একনিষ্ঠা মনে শ্রবণ করবেন। পৌরাণিক গ্রন্থ অনুসারে এক সময় দুর্গম নামে এক অসুর পৃথিবীতে আতঙ্ক ছড়িয়েছিল। এর ফলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে 100 বছর স্থায়ী হয়। বৃষ্টির অভাবে খাদ্য ও জলের অভাব দেখা দেয়, তবে তীব্র খরাও দেখা দেয়, যার ফলে মানুষ মারা যেতে শুরু করে। পৃথিবীতে জীবন শেষ হতে শুরু করে। দুর্গম অসুরটি ব্রহ্মার 4টি বেদ চুরি করে নিয়ে যায়। এরপর মা শাকম্ভরী দেবী রূপে অবতারিত হন। দেবী শাকম্ভরী 100 চোখ দিলেন। পৃথিবীর দুর্দশা দেখে অশ্রুধারা বইতে শুরু করে। এইভাবে আবার পৃথিবীর সমগ্র জলে প্রভাবিত হয়। এরপর মা শাকম্ভরী দুর্গমের অবসান ঘটায়। তো অবশ্যই শ্রবণ করলেন পৌষ পূর্ণিমার ব্রত কথাটি। এই জীবনে আপনার অন্ধকার দূর করতে এই পৌষ পূর্ণিমার দিন অবশ্যই আপনারা ব্রতটি পালন করবেন, সূর্যদেবের প্রার্থনা করবেন, ভগবান বিষ্ণুর নাম জপ লীলা কীর্তন করবেন এবং পারলে অবশ্যই সত্যনারায়ণের পুজো করবেন, সত্যনারায়ণের কথা পাঠ করবেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।